যেমন এখন একটা বড়ো সমস্যা আছে তেমন গাড়ির সমস্যা এটা কিন্তু আমরা এখন পর্যন্ত সমাধান করতে পারি কিন্তু আমরা প্রায় দুইশোর মতো গাড়ি প্রকির করতেছি ওইগুলি করলে হয়তো আমরা তাদের সমস্যাটার সমাধান করতে পারব এছাড়া এপি ব্যাটালিয়নের অন্যান্য ইসের তুলনায় এদের থাকার ব্যবস্থাটা কম্পারেটিভলি একটু ভালো বাট থানা পুলিশের যে থাকার ব্যবস্থা ওইটা আবার এদের থেকেও তাদের অবস্থা খুবই খারাপ যেটা হলেন প্রায় আমাদের পঞ্চাশটা থানার ভিতরে পঁচিশটা থানাই আছে আমাদের ভাড়া বাসার উপরে এই ভাড়া বাসাগুলিতে মানে এদের খুব কষ্ট করে থাকতে হয় আবাসনের সমস্যাটা খুব আবাসনের সমস্যাটা খুবই প্রকট এই জন্য আমরা আবাসনটা যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করার চেষ্টা করি স্যার আপনি এর আগে জানিয়েছিলেন যে পুলিশের হাতে মারণাস্ত থাকবে না থাকবে কাছে স্যার এই বিষয়টা স্যার একটু যদি মানে মারণাস্ত থাকতেন মানে আজকাল তো একটা পেন্সিলও কিন্তু মারণাস্ত হয়ে যায় বুঝতে পারছেন একটা পেন্সিল হয়ে মারণাস্ত বলতে বড় ধরনের হাতিয়ারগুলি থাকবে না বাট আপনারা জানেন এপি ব্যাটালিয়ানের রুল এবং অন্যান্য নর্মাল পুলিশের রুল কিন্তু এক না এক একটা এক এক রুলে কিন্তু এখন এদের এদের রুল হচ্ছে ডিউরিং ইভেন যদি আমাদের কোনো সময় যুদ্ধ করতে হয় এরা কিন্তু সেনাবাহিনীর সাথে যুদ্ধ করবে এরা কিন্তু সেনাবাহিনীর সাথে সবাই যুদ্ধ করবে বাট একে কিন্তু একবার ফ্রন্টে যুদ্ধ করতে হবে এই জন্য তা আগে তাদের অর্গানাইজেশন এবং তাদের হাতিয়ার ঠাতিয়ার অন্যান্য বাহিনীর থেকে একটু ডিফারেন্ট এখানে পুলিশের ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন বাহিনীর হাতিয়ারটা ডিফারেন্ট যেমন এখন ধরেন যে নৌ পুলিশ তার হলো জলদান হলো বেশি দরকার আবার ইন্ডাস্ট্রিয়াল পুলিশের হলো অন্য ধরনের একটা পুলিশের রিকোয়ারমেন্ট এক এক রকম বাট এদের ক্ষেত্রে হলো রিকোয়ারমেন্ট অন্য অন্যরকম সেক্ষেত্রে পুলিশের কাছে যদি মারণাস্ত্র না থাকে তারা মারণাস্ত্র তো সবার কাছে মারণাস্ত্র বলতে হলে বুঝাইছি বড় ধরনের অস্ত্র থাকবে না তা তার কাছে তো রাইফেল থাকবেই এখন তো মরণাস্ত্র বলতে দিয়ে আপনি তো ওই ই কি বলে একটা চাকু ওটা দিয়ে ওইটা মানুষ যায় যানজট নিরসনের জন্য আমরা তো চেষ্টা করে যাচ্ছি বাট ওই আমাদের আপনারা জানেন প্রত্যেকটা দেশে হলো যতগুলোই রাস্তার পরিমাণ থাকতে হয় টোয়েন্টি আমাদের তো সাত পার্সেন্ট রাস্তা নেই এই জন্য তো এই গাড়ি ঘোড়া কিন্তু দিন দিন বাড়তেছে এই জন্য এই সমস্যা আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি আমাদের পুলিশ বাহিনী তো সর্বাত্মক চেষ্টা করে তারপরে যতটা উন্নতি করা যায় আমি বলবো যে এইবার আপনি দেখেনই যে আপনারা কোনো একটা খারাপ রিপোর্ট কিন্তু করতে পারেননি আল্লাহ সব কিন্তু ভালোভাবে করছে এইতে বোঝা যায় যে আইন শৃঙ্খলা অনেক উন্নতি হয়েছে তবু আছে যাই এটাতে একটা কোনো লিমিট নেই এটা যতই উন্নতি হবে আরও উন্নতি হতে থাকবে ছোটোখাটো দিয়ে একটা ঘটনা যে ঘটে নাই তা না দুই একটা চুরি চুরি হয়েছে দু একটা চিন্তায় চিন্তায় হয়েছে বাট বড়ো ধরনের কোনো সমস্যা হয় না এখন আমরা দোয়া করি আপনারা দোয়া করবেন যেন বড়ো ধরনের কোনো সমস্যা না হয় স্যার সাথে আরেকটা বিষয় জানতে চাই স্যার এটার সাথে আপনার এইটার সাথে যোগ করতে চাই স্যার রাজধানীতে পঞ্চাশটা থানা আছে

ধরেনদের ডিসিও তো চেঞ্জ করে দিলে এবার ইয়ে চলে গেলো না ওই যশোরে চলে গেলো না এ তো চেঞ্জ হইতেছে মানে যেই জায়গায় যেই ধরনের ক্রাইম হয় এরা এরা সব জায়গায় তারা কিন্তু ভালোভাবে কাজ করে যাচ্ছে সবাই সব জায়গায় ভালোভাবে কাজ করছে